আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির তাফসির অংশের ধারাবাহিক সাজেশনমূলক ক্লাসের নতুন আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে যে আয়াতগুলো বেছে নিয়েছি এটি পবিত্র কোরআনের সূরা আন-নিসার 29, 30, 31 এবং 32 নম্বর আয়াত। চলুন সরাসরি আমরা অনুবাদ অংশে চলে যাই। প্রথমে আলোচনা করব শাব্দিক অনুবাদ, এরপর সরল অনুবাদ, এরপর তাহকীক, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন সরাসরি ভিডিওটা শুরু করি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু, তোমরা ভক্ষণ করো না, আমওয়ালাকুম বাইনাকুম, পরস্পরের মধ্যে ধন সম্পদ, বিল বাতিলি, অন্যায়ভাবে, ইল্লা আন তাকুনা, কেবলমাত্র হওয়া আবশ্যক, তিজারাতান, ব্যবসা লেনদেন, আন তারাদিন, সন্তোষের ভিত্তিতে, মিনকুম, তোমাদের পরস্পরের, ওয়ালা তাকতুলু, আর হত্যা করো না, আনফুসাকুম, তোমরা পরস্পরকে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, কানা বিকুম, তোমাদের প্রতি, রহিমা, পরম করুণাশীল। ওয়ামাই ইয়াফআল, আর যে করবে, জালিকা, এরূপ, উদওয়ানান, অন্যায়ভাবে বাড়াবাড়ি করবে, জুলমান, এবং অত্যাচার করবে, ফাসাউফা, অতি শীঘ্রই, নুসলিহি, আমি নিক্ষেপ করব, আমরা নিক্ষেপ করব, নারান, আগুনে, ওয়াকানা যালিকা, এবং এটা আলাল্লাহি, আল্লাহ তাআলার পক্ষে, ইয়াসিরা, অতি সহজ। ইন তাজতানিবু, যদি তোমরা বিরত থাকো, কাবাইরা, বড় বড় গুনাহ থেকে, মা তুনহাউনা আনহু, যা থেকে তোমাদেরকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে, নুকাফফিরু, আমি মিটিয়ে দেব, আনকুম, তোমাদের হতে, সাইয়্যাতিকুম, তোমাদের অনন্য ছোট ছোট দুষ্টুটিগুলো, অনুদখিলকুম, এবং আমি তোমাকে প্রবেশ করাবো, আমি তোমাদেরকে প্রবেশ করাবো, মদখালাতান, মদখালান, এমন এক স্থানে, অর্থাৎ জান্নাতে, কারিমান, আর জান্নাত একটি সম্মানজনক স্থান। এখন আমরা সরল অনুবাদে চলে যাব। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম।
অর্থাৎ হে মুমিনগণ, তোমরা পরস্পর সম্মতিক্রমে ব্যবসা ব্যতীত একে অন্যের ধনরত্ন গ্রাস করো না।
ওয়ালা তাকতুলু আনফুসাকুম,
এবং একে অন্যকে হত্যা করো না।
ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা,
নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত দয়াবান।
ومن يفعل ذلك عدوانا وظلما فسوف نصليه نارا,
এবং যে কেউ সীমালঙ্ঘন করে জুলুম বা অত্যাচারে লিপ্ত হয়, আমি অচিরেই তাকে দুজকে নিক্ষেপ করব।
ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা,
আর তা আমার জন্য অত্যন্ত সহজ কাজ।
ইন তাজতানিবু কাবাইরা মা তানহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা,
যদি তোমরা বড় বড় নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকো, তবে আমি তোমাদেরকে ছোট ছোট পাপগুলো দূরীভূত করে দেব এবং একটি অত্যন্ত সম্মানিত স্থানে প্রবেশ করার সুযোগ প্রদান করব। এরপর আল্লাহ তাআলা বলছেন,
ওয়ালা তাতামান্নাউ,
আর তোমরা আকাঙ্ক্ষা করো না, লোভ করো না,
মা ফাদ্দালা,
যা কিছু দান করেছেন আল্লাহ আল্লাহ তাআলা, বিহি যাতে,
বা'দুকুম তোমাদের কাউকে, আলা বা'দিন
অপর কারো উপর,
লিররিজালি
আর পুরুষদের জন্য রয়েছে, নাসিবুন অংশ, মিম্মাকতাসাবু যা অর্জন করেছে, ওয়ালিন নিসাই এবং নারীদের জন্য রয়েছে, নাসিবুন অংশ, মিম্মাকতাসাবনা যা তারা অর্জন করেছে। ওয়াসআলু আর প্রার্থনা করো, আল্লাহু আল্লাহ তাআলার নিকট, মিন ফাদলিহি তার অনুগ্রহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা, কানা বিকুল্লি শাইইন আলিমা সর্ববিষয়ে মহাজ্ঞানী। এখন আমরা সরল অনুবাদে চলে যাই।
ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দুকুম আলা বা'দ,
এবং তোমরা এমন কোনো বস্তুর আকাঙ্ক্ষা করো না যা দ্বারা আল্লাহ তাআলা তোমাদের একে একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
ওয়ালিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু,
পুরুষগণ যা উপার্জন করেছে তাতে তাদের জন্য অংশ রয়েছে।
ওয়ালিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা,
আর নারীগণ যা উপার্জন করেছে তাতে তাদের জন্য অংশ রয়েছে। ওয়াসআলু আর তোমরা প্রার্থনা করো, আল্লাহু আল্লাহ তাআলার নিকট, মিন ফাদলিহি তার অনুগ্রহ, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা কানা বিকুল্লি শাইইন আলিমা সর্ববিষয়ে পরিপূর্ণ জ্ঞান রাখেন। এখন আমরা তাহকিক অংশে চলে আসি। প্রথমেই যে শব্দটা তাহকিক হবে সেটা হচ্ছে লা তাকুলু। লা তাকুলুর সিগা হচ্ছে জমা মুযাক্কার হাজির সিগা, নাহি হাজির মারুফ, বাবে নাসরা ইয়ানসুরু। আর এর মাসদার হচ্ছে আল আকলু, মূল বর্ণ হামজা কাফ লাম জিনসে মাহফুজ ফা, অর্থ তোমরা বক্ষণ করো না। এরপর তরাদিন শব্দটি মনে ছিল তারাদিয়ু, এটা বাবে তাফাহুল এর মাসদার। ইয়ার উপর পেশ উচ্চারণ করা কষ্টকর বিদায় সাকিন করা হয়েছে। ইয়া এবং তানবিনের সাকিন একত্র হওয়ায় ইয়া লোপ হয়েছে এবং তানবিন দদ এর সাথে মিলে গিয়েছে। মূল বর্ণ র দদ ইয়া জিসে নাকিসিয়াই, অর্থ পরস্পর সম্মত হওয়া। এরপর লা তাকতুলু সিগা জমা মুযাক্কার হাজির বহস নাহি হাজির মারুফ, মাসদার আল কাতলু বাবে নাসারা ইয়ানসুরু, মূল বর্ণ কাফ তা লাম জিনসে সহিহ, অর্থ তোমরা হত্যা করো না, তোমরা কতল করো না। নুসলিহে, নুসলিহে হাটা হচ্ছে জমিরে মানসুব মুত্তাসিল। নুসলি সিগা জমা মুতাকাল্লিম ইসবাত ফেলে মাদারি মারুফ বাবে ইফআল আল ইসলাউ মূলবর্ণ সাদ লাম ইয়া জিনসে নাকিসিয়াই, অর্থ আমরা তাকে প্রবেশ করাবো। তাজতানিবু সিগা জমজাক্কার হাজির বাহাস ইসফাত ফেলে মুজারি মারুফ বাবে ইফতিআল মাসদার আল ইজতিনাবু, মূলবর্ণ জিম নুন বা জিনসে সহি, অর্থ তোমরা বিরত থাকো। তুনহাউনা জমজাক্কার হাজির সিগা ইসবাত ফেলে মুজারি মাজহুল বাবে ফাতাহা মাসদার আন্নাহু, মূলবর্ণ নুন হায়া জিনসে নাকিসে আই, অর্থ তোমাদেরকে নিষেধ করা হয়েছে।